হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশ নদ নদী সম্পর্কিত সাধারণ জ্ঞানের পরবর্তী পাঠে তোমাদের স্বাগত। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। টিপাইমুখ কোথায় অবস্থিত? টিপাইমুখ কোথায় অবস্থিত? উত্তরটি হলো ভারতের মণিপুর রাজ্যের চূড়াচাঁদের জেলায়। ভারতের মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর জেলায় টিপাইমুখ বাঁধ অবস্থিত, যেটা বাংলাদেশের সিলেটের জকিগঞ্জ সীমান্তবর্তী এলাকা থেকে 100 কিলোমিটার দূরে। ভারত সম্প্রতি কোন নদীতে বাঁধ দেওয়ার প্রকল্প গ্রহণ করেছে? ভারত সম্প্রতি কোন নদীতে বাঁধ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে? উত্তরটি হলো টিপাইমুখ নামক স্থানে, যেটা বরাক নদীতে বাঁধ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মণিপুর রাজ্যে টিপাইমুখ বাঁধ অবস্থিত। সম্প্রতি ভারত কোন নদীতে টিপাইমুখ বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে? সম্প্রতি ভারত কোন নদীতে টিপাইমুখ বাঁধ নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে? উত্তরটি হলো বরাক নদীতে। তুই ভাই ও তুই বয়ং দ্বীপদ্বয়ের মিলিত স্রোতধারার সৃষ্টি করেছে কোন নদী? তুই ভাই ও তুই বয়ং দ্বীপদ্বয়ের মিলিত স্রোতধারার সৃষ্টি হয়েছে কোন নদী? উত্তরটি হলো বরাক নদী। উত্তরটি হলো কি? বরাক নদী। তুই ভাই ও তুই বয়ং দ্বীপদ্বয়ের সংযম স্থল থেকে কত কিলোমিটার দূরে বরাক নদী অবস্থিত? তুই ভাই ও তুই বয়ং দ্বীপদ্বয়ের সংযমস্থল থেকে কত মিটার দূরে বরাক নদী অবস্থিত? উত্তরটি হলো প্রায় 500 মিটার দূরে। ভারত টিপাইমুখ বাঁধ কোন নদীর উপর নির্মাণ করেছে? উত্তরটি হলো বরাক নদী। টিপাইমুখ বাঁধ সিলেট জেলার অমলশিদ থেকে কত কিলোমিটার দূরে? টিপাইমুখ বাঁধ সিলেট জেলার অমলশিদ থেকে কত কিলোমিটার দূরে? উত্তরটি হলো 100 কিলোমিটার দূরে। টিপাইমুখ বাঁধ সমুদ্র সমতল থেকে কত মিটার উঁচু? টিপাইমুখ বাঁধ সমুদ্র সমতল থেকে কত মিটার উঁচুতে? উত্তরটি হলো প্রায় 590 ফুট বা 180 মিটার উঁচুতে। টিপাইমুখ বাঁধের দৈর্ঘ্য কত? এই টিপাইমুখ বাঁধের দৈর্ঘ্য কত? উত্তরটি হলো 150 ফুট বা 500 মিটার। উত্তরটি হলো 150 ফুট বা 500 মিটার।
টিপাইমুখ বাঁধের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? টিপাইমুখ বাঁধের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? উত্তরটি হলো 24 নভেম্বর 2005 সালে টিপাইমুখ বাঁধের উদ্বোধন করা হয়। বিভিন্ন নদীর উপর বাঁধ, কোন কোন নদীর উপর বাঁধ সে সম্পর্কে জানবো আমরা এখন। ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদীর মধ্যে ভারত কতটিতে ব্যারেজ নির্মাণ করেছে? উত্তরটি হলো 6টিতে এবং একটিতে নির্মাণ চলছে। ব্যারেজের নাম এবং কোন নদীর উজানে? ফারাক্কা ব্যারেজ, এটা হচ্ছে গঙ্গা নদীর উজানে তৈরি করা হয়েছে। মহানন্দা ব্যারেজ, যেটা মহানন্দা নদীর উজানে তৈরি করা হয়েছে। তিস্তা ব্যারেজ, যেটা তিস্তা নদীর উজানে তৈরি করা হয়েছে। মনু ব্যারেজ, যেটা মনু নদীর উজানে তৈরি করা হয়েছে। খোয়াই ব্যারেজ, যেটা খোয়াই নদীর উজানে তৈরি করা হয়েছে। মহারানী ব্যারেজ, যেটা গোমতী নদীর উজানে তৈরি করা হয়েছে। কালনি ব্যারেজ বা নির্মাণাধীন, যেটা মহুরী নদীর উজানে তৈরি করা হয়েছে। বিভিন্ন নদ নদীর উৎপত্তি স্থল সম্পর্কে জানব। পদ্মা নদীর উৎপত্তি স্থল কোথায়? পদ্মা নদীর উৎপত্তি স্থল হচ্ছে হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তি স্থল। মেঘনা নদীর উৎপত্তি স্থল হচ্ছে আসামের নাগা মণিপুর পাহাড়ের দক্ষিণে লুসাই পাহাড় থেকে মেঘনা নদীর উৎপত্তি স্থল। ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল কোথায়? উত্তরটি হলো তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরের হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? এটি মিজোরামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল। করতোয়া নদীর উৎপত্তিস্থল কোথায়? এটি সিকিমের পর্বত অঞ্চল থেকে করতোয়া নদীর উৎপত্তিস্থল। সাঙ্গু নদীর উৎপত্তিস্থল কোথায়? সাঙ্গু নদীর উৎপত্তিস্থল হল মায়ানমার বাংলাদেশের সীমানার আরাকান পাহাড় থেকে সাঙ্গু নদীর উৎপত্তিস্থল। হালদা নদীর উৎপত্তিস্থল কোথায়? হালদা নদীর উৎপত্তিস্থল খাগড়াছড়ির বাদনাতলির পর্বতশৃঙ্গ থেকে এই হালদা নদীর উৎপত্তিস্থল। ফেনী নদীর উৎপত্তিস্থল কোথায়? ফেনী নদীর উৎপত্তিস্থল হচ্ছে পার্বত্য ত্রিপুরা পাহাড় থেকে ফেনী নদীর উৎপত্তিস্থল, যেটা নাম অনুসারে। মাতামুহুরী নদীর উৎপত্তিস্থল কোথায়? মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? সেটা হলো লামার মইভার পর্বত থেকে মাতামুহুরী নদীর উৎপত্তিস্থল। যমুনা নদীর উৎপত্তিস্থল কোথায়? যমুনা নদীর উৎপত্তিস্থল কোথায়? সেটি হলো কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে যমুনা নদীর উৎপত্তিস্থল।
তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি সিকিমের পর্বত অঞ্চল থেকে তিস্তা নদীর উৎপত্তি স্থল। মহানন্দা নদীর উৎপত্তি স্থল কোথায়? মহানন্দা নদীর উৎপত্তি স্থলটা কোথায়? এটি হিমালয় পর্বতমালার মহালদিরাম পাহাড় থেকে। হিমালয় পর্বতমালার মহালদিরাম পাহাড় থেকে মহানন্দা নদীর উৎপত্তি স্থল। গোমতী। গোমতী নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি ভারতের ত্রিপুরা পাহাড়ের সাবরুমে থেকে এই গোমতী নদীর উৎপত্তি স্থল। খোয়াই নদীর উৎপত্তি স্থল কোথায়? খোয়াই নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি ত্রিপুরার আঠারমুড়া পাহাড় থেকে। ত্রিপুরার আঠারমুড়া পাহাড় থেকে খোয়াই নদীর উৎপত্তি স্থল। মুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? মুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি ত্রিপুরার লুসাই পাহাড় থেকে মুহুরী নদীর উৎপত্তি স্থল। মনু নদীর উৎপত্তি স্থল কোথায়? মনু নদীর উৎপত্তি স্থলটা কোথায়? এটি মিজোরামের পাহাড় থেকে মনু নদী উৎপন্ন হয়। শালদা নদীর উৎপত্তি স্থল কোথায়? শালদা নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি ত্রিপুরার পাহাড় থেকে শালদা নদীর উৎপত্তি স্থল। বাংলাদেশের নদ নদীর বিভিন্ন শাখা নদী ও উপনদী সম্পর্কে এখন আমরা জানব। পদ্মা নদীর শাখা নদী। পদ্মা নদীর শাখা নদী কি কি? পদ্মা নদীর শাখা নদীগুলো হলো মধুমতি, আড়িয়ালখা, ভৈরব, মাথাভাঙ্গা, কুমার, কপোতাক্ষ, শিবসা, পশুর, বড়াল, গড়াই, ইছামতি, নবগঙ্গা, কালীগঙ্গা, চিত্রা, তেঁতুলিয়া, বিষখালী, কীর্তনখোলা, কাউখালী, আগুনমুখা। এগুলো হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। পদ্মা নদীর উপনদী কি কি? পদ্মা নদীর উপনদীগুলো কি কি? মহাগঙ্গা, টাঙ্গন, পূর্বাভা, নাগর, কুলিক। এগুলো হচ্ছে পদ্মা নদীর উপনদী। ব্রহ্মপুত্রের শাখা নদী কি? ব্রহ্মপুত্রের শাখা নদী হলো যমুনা, যেটা ব্রহ্মপুত্রের শাখা নদী। যমুনার শাখা নদী কোনটি? যমুনা নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী এবং বুড়িগঙ্গা হলো যমুনা নদীর শাখা নদী।
যমুনার উপনদী কী কী? যমুনা নদীর উপনদী কী কী? যমুনা নদীর উপনদী হলো তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, কাঙালি, কালজানি, ডোসরা, যমুনেশ্বর, দুধকুমার, গঙ্গা, তুলসীগঙ্গা, জলঢাকা, নসাব, সাপসিপিয়া, রায়ঢাকা, ধলা, ঘাটক, ঘাঘট, বড়াল, ধল, নারদ, বরানই, শিব। এগুলো সব যমুনা নদীর উপনদী। মেঘনা নদীর উপনদী কি কি? মেঘনা নদীর উপনদী হচ্ছে শীতলক্ষ্যা, গোমতী, ডাকাতিয়া, ধলেশ্বরী এবং ব্রহ্মপুত্র, যেগুলো হচ্ছে মেঘনা নদীর উপনদী। কর্ণফুলী নদীর উপনদী কি কি? কর্ণফুলী নদীর উপনদী হলো হালদা, চেঙ্গি, মাসলং, মাইনি, কাপ্তাই, রাখিয়ং, ইছামতি, শিলক, গোয়ালখালী, শ্রীমাই, যেগুলো হচ্ছে কর্ণফুলী নদীর উপনদী। এবং এবার জানবো আমরা বাংলাদেশের নদ নদী এর মিলনস্থল কোথায় কোথায় মিলিত হয়েছে, কোথায় কোথায় নদীগুলো এসে মিলিত হয়েছে। পদ্মা নদী এবং মেঘনা নদীর মিলনস্থল কোথায়? পদ্মা নদী এবং মেঘনা নদীর মিলনস্থল হচ্ছে চাঁদপুরে পদ্মা নদী মেঘনা নদী মিলন হয়েছে। যমুনা এবং পদ্মা নদীর মিলনস্থল হচ্ছে গোয়ালন্দ। সুরমা নদী এবং কুশিয়া নদী কোথায় মিলিত হয়েছে? এই মিলিত স্থান হচ্ছে ভৈরব, আজমিরিগঞ্জ। পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর মিলনস্থল কোথায়? সেটা হচ্ছে ভৈরব বাজারে। বাঙালি ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? সেটা হচ্ছে বগুড়াতে বাঙালি এবং যমুনা নদীর মিলনস্থল। রূপসা এবং ভৈরব নদীর মিলনস্থল কোথায়? রূপসা এবং ভৈরব নদীর মিলনস্থল হচ্ছে খুলনাতে। তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর মিলনস্থল কোথায়? তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর মিলনস্থল হচ্ছে কুড়িগ্রামের চিলমারিতে। হালদা ও কর্ণফুলী নদীর মিলনস্থল কোথায়? হালদা এবং কর্ণফুলী নদীর মিলনস্থল হচ্ছে চট্টগ্রামে। বাংলাদেশের নদ নদীর প্রবেশ মুখ, বাংলাদেশের নদ নদীগুলো কোথা থেকে বাংলাদেশে প্রবেশ করেছে? পদ্মা নদী, যেটা নবাবগঞ্জ থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। মেঘনা নদী বা সুরমা ও কুশিয়ারা নদী, যেটা সিলেট থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। ব্রহ্মপুত্র নদী, যেটা নাগেশ্বর কুড়িগ্রাম থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। নাফ নদী, যেটা টেকনাফ ও কক্সবাজার থেকে বাংলাদেশে প্রবেশ করেছে।
কর্ণফুলী নদী, যেটা রাঙামাটি থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। সাঙ্গু ও মাতামুহুরী নদী, যেটা বান্দরবান থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। তিস্তা নদী, যেটা নীলফামারী থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।